পারিবারিক গল্প। আমি কাজ করে খুবই আপ্লুত এখানে, এবং আজকে আমাদের ট্রেলার লঞ্চের জন্যই আমরা সবাই এখানে এসেছি। কিন্তু সোশ্যাল মিডিয়াতেও আমাদের ট্রেলার তো বেরিয়েছে, সবাই দেখেইছেন। হ্যাঁ, কথা ঠিক যে আজ তো সবাই বেশিরভাগই তুমি যেদিকে দেখবে, বেশিরভাগ বলছি আমি, সবার ক্ষেত্রে বলছি না, নিউক্লিয়ার ফ্যামিলিতে সবাই ভাগ হয়ে গেছে। আমি নিজেও কিন্তু একান্নবর্তী পরিবারেই থাকি এখনও। তো কাজের জন্য কলকাতাতে থাকা, আমার কাছে সবসময় বলবো যে সবাই মিলে একসাথে হই হই করে থাকাটাই আর কি মজার।
দর্শকরা ইতিমধ্যে কিন্তু একটা অন্য প্রজেক্টে তোমাকে দেখছে, এই যে পারিবারিক গল্পে যে সবাইকে একসাথে রাখা, তো সেখান থেকে এই চরিত্রটা স্বপ্নময় লেনের সেই চরিত্রটা কতটা আলাদা, মানে
হুম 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 একদমই আলাদা, টোটালি আলাদা, মানে জাস্ট কোনো মিলই নেই। সেটা তো সিনেমাটা দেখলে বোঝা যাবে।
একটু কি ডিফাইন করা যাবে দর্শকদের জন্য?
আমরা দুই বোন, আমি বাড়ির বড় মেয়ে, হ্যাঁ, এবং আমি দেখেছি অনেকে প্রশ্ন করেছেন যে আমার এই হেয়ার কেন আর কি, সেটাও তো গল্পের মধ্যেই আছে, বাট সেটা নিয়ে খুব একটা বেশি যে খুব মানে ওইটাকেই চুলটাকেই এমফাসাইজ করা হয়েছে সেটা না, একটা বিশেষ কারণে এরকম একটা লুক, সেটা কেন কি তার জন্য তো মুভিটা দেখতে হবে।
আলো আলো আলো। মানুষ ভাবে মানসী দি একদম অন্যরকম, খুব হাসি খুশি, তো পরিচালক হিসাবে কিরকম গুরুগম্ভীর কখনো বকাঝকা করেছে?
একই রকম, একই রকম যথেষ্ট হাসি খুশি, আমি নিজেও খুবই হাসি খুশি, কিন্তু আমরা কাজের জায়গায় যথেষ্ট সিরিয়াস। কাজটা মাথায় রেখে কাজটা করে তারপরে হাসি খুশি, মানে হাসি মজা করো, গল্প করো, সবই হবে। কিন্তু যে জন্য আমাদের এক জায়গায় আসা, আজকে মানসী দি, আমি বা এবং আমরা প্রত্যেকেই একটা জায়গাতে যে একত্র একত্রিত হয়েছি, সেটা কেন? একটা কাজের জন্যই। তো আগে কাজটা ঠিক করে হয়ে যাক, তারপরে হাসি মজা সব রইল।
বনেদি বাড়ির গল্প তোমরা কতটা মজা করে কাজ করেছো?
খুব মজা করে কাজ করেছি গো, মানে আমার কুড়ি একুশ দিন শুটিং ছিল বলতে গেলে, আমাদের প্রত্যেকেরই তাই। তারপরে আর দুদিন প্যাচ ওয়ার্ক করেছিলাম, তখন আমার আনন্দী অলরেডি শুরু হয়ে গেছে, ওখান থেকে ছুটি নিয়ে এসেই করেছিলাম। তো এই কুড়ি দিনের মধ্যে, মানে কুড়ি দিন ধরে আমি শুটিং করেছি, তার মাঝখানেও আমার দুদিন ছুটি ছিল। এটা আমাদের ছোটোবেলার কিছু সিন চলছিল, তাই জন্য আমাদের ছুটি ছিল।
দিদি একটু সব দিকে লোক।
তো আমি ওই দুদিন পর যখন ঘুরে এলাম, ঘুরে এসে আমি ওদেরকে বলছিলাম যে আমি না মিস করছিলাম জানো তো, মানে আমরা যেটা বলি সবসময় বলে থাকি যে ধারাবাহিক চলতে চলতে যেটা হয় পরিবারের মতো হয়ে যায়, কারণ দু মাস তিন মাস চার মাস ধরে শুটিং হচ্ছে, এই আজকে কি খাবার আছে, এই চলো না একটুখানি বসি, এটা হয়। আমাদের তো খুব বেশি সময় পাওয়া যায় না, কিন্তু এই কুড়ি একুশ দিনের মধ্যেই না প্রত্যেকে প্রত্যেককে মিস করছিলাম, সেটা আমরা রিয়েলাইজ করেছিলাম এবং সত্যি আমি ব্যাপারটা খুব এনজয় করেছিলাম।
ট্রেলারের শেষে একটা ডায়লগ আছে, সাহসটুকু থাক বা এরকম ধরনের, সাহসটুকুর
সাহস করলে হ্যাঁ সব, হ্যাঁ মানে সব হয়, ওই যে বলেছিলাম সব হয়, একটু সাহস করলেই সব পাওয়া যায়। হ্যাঁ, সব থেকে বেশি ওটাই দরকার।
কতটা দরকার এই সাহস?
এবং মানে নিজের প্রতি বিশ্বাস, দেখো কি বলবো, ওভার কনফিডেন্ট আর কনফিডেন্টের মধ্যে একটা ফারাক আছে, এটা খুবই কমন কথা, সবাই জানে। মানে না না আমি পারবো, এটা হচ্ছে কনফিডেন্ট, আমি শুধু পারবো, এটা ওভার কনফিডেন্ট, মানে আমি ছাড়া আর কেউ পারবে না, এটা তো হতে পারে না। তো নিজের প্রতি বিশ্বাস রাখাটা খুব দরকার এবং নিজের প্রতি বিশ্বাস থেকে মানুষের সাহস আসে। আর আমার মনে হয় যে যদি আমি কোনো অন্যায় না করে থাকি, দেন কিসের ভয়?
সামনে রিলিজ করছো, দর্শকদের কি বলবো?
অবশ্যই আপনারা আসুন, এসে ভালোবাসা দিয়ে আমাদের একদম ভরিয়ে দিয়ে যান। পাঁচ নম্বর স্বপ্নময় লেন শুধুমাত্র আপনাদের জন্য।
সায়ন আর আমি দুই ভাই, আমি বড় ছেলে, আর তো এই দুই বোনের সঙ্গে দুই ভাইয়ের বিয়ে হয় এবং এই পরিবারকে ধরে রাখা, এই পুরনো বাড়িকে ধরে রাখা, যেখানে আগেকার দিনের মতন সকলে একসঙ্গে জয়েন্ট ফ্যামিলি হিসেবে থাকা যায়, সেটা নিয়েই মেন থিমটা।
জয়েন্ট ফ্যামিলি সম্পর্কে তোমার কি মতামত? কি মনে হয় যে এখনো জয়েন্ট ফ্যামিলি থাকা উচিত?
যাদের সেভাবে থাকতে ভাল লাগে নিশ্চয়ই সেভাবে থাকা উচিত। উচিত অনুচিত মানে কোনো নিয়ম বা রুল তো সে অর্থে নেই।
এই যে হারিয়ে যাচ্ছে।
হ্যাঁ, জয়েন্ট ফ্যামিলিতে যারা বড় হয়েছে তারা তার বিউটিটা বুঝবে, সেটা সেটা কতটা ভ্যালুয়েবল। আমার মনে হয় খুবই ভালো সবাই একসঙ্গে থাকতে পারলে। বিভিন্ন কারণে অনেকে একসঙ্গে থাকে না, সেটা অনেকের জন্য ব্যক্তিগত চয়েস হতে পারে বা উপায় না থাকায় আলাদা থাকতে হয়, সেটাও হতে পারে। এটা তো ডিপেন্ডস অন ইচ ফ্যামিলি, এটা তো it will vary from family to family. তো এখানে জয়েন্ট ফ্যামিলির গল্প বলা হয়েছে।
মানসীদির সাথে কাজ, ধাগা প্রোডাকশনের সাথে কাজ কেমন অভিজ্ঞতা?
খুব ভালো। প্রথমবার ধাগা প্রোডাকশনের সঙ্গে করলো, মানসীদির সঙ্গে অভিনয় হয়েছে আগে, কিন্তু ওনার পরিচালনায় কাজ হয়নি, সেটা প্রথমবার। খুব ভালো লাগলো। খুবই বড় টিম, মানে শুধু ক্যামেরার সামনে পেছনে মিলিয়ে এটা এমনিতে যে ধরনের টিমের সাইজ আমরা দেখি তার থেকে অনেকটাই বড়। তো খুব ভালো লাগলো সকলের সঙ্গে কাজ করে।
অভিনেত্রী মানসীদিকে চিনতে, পরিচালক মানসীদিকে কি নতুন করে চিনলে?
হুম, হ্যাঁ, একই রকম, খুবই শান্ত, খুবই গোছানো এবং কী চাইছেন সে বিষয়ে খুব পরিষ্কার, তো খুব তাড়াতাড়ি কাজটা হয়।
কিছু করবে তোমরা?
হ্যাঁ দাদা, আচ্ছা, আহ, একান্নবর্তী পরিবার বলছো যে এটা হচ্ছে মেন ইউএসপি, এছাড়া কি হতে পারে? যেমন এই মুহূর্তে বিভিন্ন রকম অ্যাকশন সিনেমা বলো, অন্যান্য সিনেমা বলো, যেগুলো কিনা তোমার এখন মার্কেটে এখন এই মুহূর্তে রিলিজ করেছে, সেখানে আলাদা ইউএসপি কি হতে চলেছে কুড়ি তারিখে তোমাদের এই সিনেমাটা?
যে অ্যাকশন ছবি দেখতে চাইবে সে অ্যাকশন ছবি দেখবে, যে এই গল্প দেখতে চাইবে সে এই গল্প দেখবে।
আচ্ছা, আলাদা ক্যাটাগরির জন্য তুমি তুমি বলছো আলাদা ক্যাটাগরি মানে পরিবার।
হ্যাঁ, আলাদা ক্যাটাগরি তো বটেই। মানে এখানে তো মানে প্রথম গানটা দেখেই আমরা বুঝছি, ট্রেলার দেখেও আমরা বুঝবো এটা তো মারপিটের ছবি নয়, ইনফ্যাক্ট পোস্টার দেখেও সেটা বোঝা যাচ্ছে। তো সব কিছু তো পুষ্পা টু হতে পারে না, তো যার যেটা ভাল লাগে সে সেটা দেখবে। প্রত্যেকটা গল্পই নতুন রকম, প্রত্যেক পরিচালকের অ্যাপ্রোচ আলাদা, এক্সিকিউশন আলাদা,
আচ্ছা, এই যে পরিবারের গল্প করতে গিয়ে আমি তোমাকে জিজ্ঞেস করবো, অভিনয় করাটা বেশি সোজা নাকি পরিবারকে সামলানোটা বেশি সোজা?
কিছুই সোজা নয়, ভালো জিনিস সোজা হয় না, কষ্ট করে একটু পেতে হয়।